আসসালামু আলাইকুম গাইস, আপনারা টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আপনাদের শেখাবো কীভাবে গেম থেকে রেকর্ড করা যায়। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গেমের যেভাবে রেকর্ড করতে হয় সেখানে। এখান থেকে দেখেন রেকর্ড শেখা রয়েছে ছয় নম্বরে, এখান থেকে এই যে অন অপশানটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে আমাদের ভিডিও অন হয়ে যাবে গেম প্লে, আর অফে দিলে হবে না। এখান থেকে আমরা ফোন গ্যালারিতে সেভ করব, ওই যে সেভ কিংবা মেমোরি আকারে যেটা রয়েছে ওটা দিয়ে। সর্বপ্রথম এবার আমরা চলে যাবো সেটিংয়ে, দিয়ে আমরা এখান থেকে আলট্রা দিয়ে নেবো। অবশ্যই আলট্রা দিলে আমাদের দেখতে প্রচুর সুবিধা হবে কিংবা গেম পেলেও অস্থির হবে। আর এখান থেকে আলট্রা দেওয়ার পরে এখান থেকে নিউ প্রজেক্ট আছে একটা, নিউ নিউ অপশান আছে, আর ক্লাসিক দিয়ে রাখবো। এটা দিলে আমাদের অস্থির লেভেলের খেলা দেখানো যাবে। তারপরে দেখেন এই যে আমি সেভ করে রাখছি একটা ক্লিপ, দেখেন আমার আমার ক্লিপটা দেখেন, এই ক্লিপগুলো এরকম করে আপনারাও ক্লিপ বানাবেন। সর্বপ্রথম এই এই সময় এই জায়গায় নিয়ে আসবেন, এই সমস্ত ম্যাচ দেখেছেন, দেখেন আমার একটা ক্লিপ এখান থেকে টু এই দেখেন এটা হলো একটা ক্লিপ হয়ে গেল। এই এই ক্লিপটা আমরা কেটে নিয়ে এখান থেকে ফোন গ্যালারিতে চলে যেয়ে বানিয়ে নেব। যারা কি চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। Good bye.